Hello viewers, আসসালামু আলাইকুম। মুক্তাস কিচেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলুন বন্ধুরা, আজকে শীতের মিষ্টি সকালটা এক কাপ ধোয়াটা চা দিয়ে শুরু করা যাক। আমার আজকের রেসিপিতে থাকছে মশলা দিয়ে দুধ চা। এক কাপ দেওয়াটা চা, আর এটা ছাড়া অনেকেই হয়তো দিনের শুরুটা ঠিকভাবে হয় না। আর এই চাটাই কিছু মানুষের দৈনন্দিন জীবনের একটি রেসিপি। চা আমাদের প্রত্যেকের বাড়িতে সকাল সন্ধ্যা দুইবার হয়ে থাকে। চাটা আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, তবে চা তৈরির ধরনটা আমরা এক একজন এক একভাবে তৈরি করে থাকি। শীতের সকাল কিংবা বিকালে আমি আমার বাড়িতে যেভাবে চাটা তৈরি করে থাকি, আজকে সেভাবেই আমার চায়ের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি দুই কাপ চা বানাবো, তাই যে কাপে চা নিব সেই কাপ মেপে দেড় কাপ পানি নিব। চায়ের জন্য পানিটা দেওয়ার পরে পানিটা ফুটিয়ে নিব। পানিটা দেওয়ার পরে পানিটা যখন ফুটে আসবে তখন আমি সব মশলার উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুইটা লবঙ্গ, এরপর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এখন এই এলাচ তিনটার মুখটা একটুখানি ফাটিয়ে দিয়ে দিব চায়ের পানির ভিতরে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি আদা, আর আদাটা আমি এমন করে থেতলে করে দিচ্ছি। এই মশলাগুলো চায় দিলে চাটা খেতে খুবই টেস্টি হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। শীতের সকালে বা বিকালে এমন করে এক কাপ মশলা দিয়ে চা বানিয়ে খেলে ঠান্ডা লাগার ভয় থাকে না, আর ঠান্ডায় গলা বসে যাওয়ার সম্ভাবনাও থাকে না। আর ঠান্ডায় গলা বসে গেলে বা সর্দি কাশি থাকলে এমন করে চা বানিয়ে খেলে সেটা অনেকটা সেরে যায়। চায়ে আদা আর অন্য অন্য সব মশলা দেওয়ার পরে চায়ের পানিটা পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নেওয়ার পরে পানিটার কালারটা অনেকটা এমন চেঞ্জ হয়ে আসবে। বন্ধুরা দেখুন, পানিটা এমন করে টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে, এতে করে চাটা পানসাটে লাগবে না। এমন করে চায়ের পানিটা যখন টকবগিয়ে ফুটিয়ে আসবে তখন দুই চামচ চা পাতা দিয়ে দিতে হবে। আমি এখানে দুই কাপ চা করছি। দুই কাপ চায়ের জন্য আমি দুই চামচ চা পাতা ব্যবহার করছি। আর দুধ চায়ের চা পাতাটা একটু বেশি লাগে, আর চা পাতাটা একটু বেশি দিলে চায়ের কালারটা খুব ভালো আসে। আমি চা পাতাটা দিয়ে আরও এক থেকে দুই মিনিট ভালো করে চায়ের পানিটা জাল দিয়ে নেব, যাতে চায়ের পাতা থেকে সুন্দরভাবে কালারটা বেরিয়ে আসতে পারে। চা পাতাটা দেওয়ার পরে ভালো করে পানিটা ফুটিয়ে নিয়েছি। তারপর এক কাপ গরম জাল করা লিকুইড দুধ দিয়ে নেব। লিকুইড দুধটা গরম করে দিতে হবে, ঠান্ডা দুধ অ্যাড করা যাবে না, এতে করে চাটা পানসাটে হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখন আমি আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ গুলিয়ে। তবে গুঁড়া দুধটা না দিতে চাইলে না দিলেও হবে, শুধু লিকুইড দুধ দিয়ে করে নিলেও হবে। তবে গুঁড়া দুধটা দিলে চাটা খেতে বেশি টেস্টি হয়ে থাকে। চায়ে দুধ অ্যাড করার পরে চাটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দুধ দেওয়ার পরে চাটা ভালো করে জাল দিয়ে টকবগিয়ে এভাবে ফুটিয়ে নিতে হবে। আর আপনারা চাটা যত ভালো করে জাল করে নেবেন চাটা তত বেশি ভালো লাগবে খেতে। এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। আমি দুই কাপ চায়ের জন্য দুই চামচ চিনি ব্যবহার করব। আমি দেড় কাপ পানি আর দেড় কাপ দুধ ব্যবহার করেছি। এটা জাল করে নেওয়ার পরে দুই কাপ চা হয়েছে আমার।
আর চায়ের মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চায়ের ভিতরে চিনিটা দেওয়ার পরে বেশি জাল করে নিব না, আমি চিনিটা দেওয়ার পরে এক মিনিট জাল করে নিব। আর চাটা আমি এক মিনিট জাল করে নিয়ে এখন এটা ছেঁকে নিচ্ছি। আমি চাটা ছেঁকে দেখাচ্ছি চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে চায়ের কালারটা যেমন হয়েছে খেতেও নিশ্চয়ই টেস্টি হবে। আদা গরম মশলা দেওয়ার কারণে চায়ের ফ্লেভারটা আরও সুন্দর এসেছে। তো কত সহজেই তৈরি হয়ে গেল আমার শীতের সকাল বা সন্ধ্যায় দোয়াটা দুই কাপ মশলার চা। অনেকেই হয়তো এভাবে বাড়িতে চাটা বানিয়ে থাকেন, তবে যারা এখনও বাড়িতে এটা ট্রাই করেনি তারা নিশ্চয়ই আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। দেখবেন এই শীতের সকাল বা সন্ধ্যায় চাটা খেতে কতটা দারুণ ও টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, এই শীতের সকালে দেওয়াটা মশলার দুধ চাটা আমার কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। আর আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।